স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ কবির, কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই তো আপনি মাসুদ ভাইরে বলছেন বসুন্ধরা সিনেমা চলতেছে ভয়ঙ্কর সন্ত্রাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাসুদ ভাই মনে করছে ভয়ঙ্কর সন্ত্রাসী আসছে, এখন তো অফিস গরম করে ফেলাইছে, পুলিশ টুলিশ খবর দিয়ে একাকার অবস্থা।
তাই নাকি? পুলিশে খবর দিছে?
হ্যাঁ, পুলিশকে খবর দিছে, জারি টারি দিছে, পুলিশ বসুন্ধরা বেড়ে গেছে।
মাসুদ ভাই কই?
আমি এসে ইনফরমেশন দিছি, মাসুদ ভাই পলাইছে। মাসুদ ভাই কোনো উপায় নাই, কি করবেন?
এইবার পাইছি মাসুদ ভাই। ঠিক আছে, তুমি ছবি তুলে যাও। রাজ্জাক, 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 একটু শুনে যাও তো। শোনো, আচ্ছা তোমার কাছে কোনো সিম আছে যেটা কেউ ব্যবহার করে না, এরকম সিম?
জি স্যার। নাই স্যার, আইনা দিতাম
এমনকি দোকান খোলা পাইবা?
স্যার, সিমের দোকান তো বন্ধ হয় না।
আচ্ছা আচ্ছা, তো কোনটা আনবা? গ্রামীণটাই নাও।
দেন টাকা দেন, যা লাগে বাকিটা এত ফিরে দিয়ে দিব।
কত? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আনো। হ্যাঁ
জি স্যার, একেবারে গ্রামীণ জিনিস এনে দেব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কবির,
জি ভাই,
শোনো শোনো, নতুন একটা সিম আনতে পাঠিয়েছি বুঝছো? এইবার মাসুদ ভাই একটু বিলা করতে হইব। আমারে থানায় রাখছে এক রাত, এইবার তারা একটু পানি খাওয়াবো।
কি করবেন?
আরে দেখো না, আগে সিমটা আসুক, দেখো কি করে।
স্যার টাকা।
আনছো? দাও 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 দাও।
জি আধা কেজি আনছি
ও এগুলা কি?
সিম। আপনি না সিম চাইলেন? একেবারে গ্রামে বাজারের বাইরে না এক বুড়ে বেটা ব্যস্ত ছিল, তার থেকে আছে টাটকা স্যার, সকালবেলা তুলছে।
ওই আমি তোমার এই সিম আনতে কইছি, এটা গ্রামীণ সিম।
তাহলে এগুলো কি স্যার?
হ্যাঁ তোমার না মারবো একটা চটকানা।
স্যার আপনি কোন না কি চাইছেন আমার কাছে?
ওই তুই আমার লোক ফাজলামো করিস না, একটা চটকানা মনে বেটা।
স্যার উল্টা
দেখছো না কবে? হ্যাঁ দেখছো কবে? সকাল সকাল কি সেকাটা খেলাম? হ্যাঁ শালা, আই শোনো মিয়া।
হ্যাঁ এগুলো কি দিব?
আই শোনা মিয়া, মাসুদ হাসান বলছেন?
জি
আচ্ছা শোনেন, আমি থানা থেকে বলছি। আপনি আমাদেরকে ভুল তথ্য দিয়ে মিসগাইড করছেন। এর আগেও আপনি আমাদের ভুল তথ্য দিয়ে মিসগাইড করছেন এবং একটা ন্যাশনাল ক্রাইসিস করছেন। কি বিষয়টা কি? হ্যাঁ, আমরা শোনেন, আপনি আমাদেরকে ভুল তথ্য দিয়েছেন, আমরা বসুন্ধরাতে ফোর্স পাঠিয়েছি। এভাবে বারবার আপনি আমাদেরকে মিসগাইড করছেন কেন? কি বিষয়টা কি?
স্যার, সরি স্যার, স্যার আমি আসলে নিজেই স্যার মিসগাইডেড হয়ে গেছি স্যার। স্যার আমাদের কলিগ বাবু আছে না স্যার, শামসুজ্জামান বাবু, স্যার ও আমাকে বললো বসুন্ধরায় একজন ভয়ঙ্কর সন্ত্রাসী ঢুকে গেছে, সেটা শুনে স্যার।
কি নাম বললেন? হ্যাঁ, শামসুজ্জামান বাবু না? তো লোকটা কেমন?
স্যার ভয়ঙ্কর স্যার, একেবারে ভয়ঙ্কর, আমাদের রিপোর্টার। তবে মানুষ হিসাবে অবশ্য স্যার খারাপ না, তবে মানুষকে মিসগাইডেড করার ব্যাপারে এক নম্বর স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি ওনার মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ বলেন।
স্যার ওর নাম্বারটা হচ্ছে 01911, জি স্যার, 242526।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর আপনি এক কাজ করেন, আপনি আমাদের গোয়েন্দা শাখা একটু 10 টাকা না?
হ্যালো,
মাসুদ ভাই, বাবু।
হ্যাঁ বাবু বলো।
মাসুদ ভাই, আপনি ডিবি অফিসে কি উল্টাপাল্টা বলছেন? এখন আমার তারা যাইতে বলছে। আরে আমি আপনারে বললাম হলো একটা সিনেমার নাম, আর আপনি ভাবলেন ভয়ঙ্কর সন্ত্রাসী। সত্যি সত্যি এটা কি আমার দোষ বলেন?
আরে আমি তোমার নাম দিতে যাবো কেন? ওরাই তো আমার মোবাইল ট্যাপ করছে, তারপরে ধরা খাইছি।
আশ্চর্য ব্যাপার, আপনার ফোন কেন ওরা টেপ করবে?
সেটাকে আমি জানি, সেটা ওকে তুমি জিগাও।
এখন তো আমার তাদের অফিসে যেতে বলছে, তা আমি কি যাবো মাসুদ ভাই?
তো যাও, আমারও তো যাইতে কইছে। শোনো মিয়া, টেনশন করো না, আমি আছি না। দেখি তোমারে কিভাবে বাঁচানো যায়।
তো আপনি নিজে বাঁচবেন তো?
মানে? এ বাবু, এটা তুমি কি কইলা? বাঁচবো মানে?
আরে কিছুই বুঝতেছি না বুঝছেন, এবার নাকি ব্যাপারটা ওরা সিরিয়াসলি নিছে।
আরে বাবু, তুমি কোনো ষড়যন্ত্র করো নাই তো বাবু? বাবু,
আরে আশ্চর্য, আজব তো আপনি। হ্যাঁ, আরে ষড়যন্ত্র করছেন আপনি, আর আপনি আমারে বলেন ষড়যন্ত্র করছি। দেখেন আপনি কিন্তু কাজটা একদম ঠিক করেন নাই। হ্যাঁ, আমি এবার শাহিন ভাইরে বলে দেবো।
ওই বাবু, বাবু রে, এই ভাই উল্টা পাল্টা করিস না কিন্তু, কাউরে বলা কিন্তু নিষেধ আছে।
থাকুক নিষেধ, আপনি আমারে পাশাইছেন, আমি সবারে বলে দেবো এবার।
না রে ভাই, ভাষাই নাই। শোন, তোর আসতে কইছে না, তুইও চলে আয়, আমি যাইতেছি।
ঠিক আছে চলেন দেখি কি হয়। তো কাজটা ভালো করেন নাই মাসুদ ভাই, বুঝছেন?
ওই এখন কি সময় আছে এগুলা করার? তুই চলে আয়। ওরে আল্লাহ, কি প্যাসের মধ্যে আমার তুই ফেলাইলা।